প্রথমত দুটি বিষয়, এক নম্বর যেটা ভবানী ভবন থেকে সিআইডির আধিকারিকরা তারা ইতিমধ্যেই মেদিনীপুর যাচ্ছেন। তোমাকে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত সিআইডির হেডকোয়ার্টার অর্থাৎ ভবানী ভবন থেকে সরাসরি এই কেসটা দুজন ডিএসপি পদমর্যাদার আধিকারিক তারা আজকে যাচ্ছেন এবং পশ্চিম মেদিনীপুরের ডিস্ট্রিক্ট সিআইডি ইন্সপেক্টর তার তাকেই যোগাযোগ করে বলতে গেলে এই কেসের তদন্তভার ইতিমধ্যেই নিয়েছে। মুখ্য গতকালকে সরকারের তরফ থেকে প্রেস কনফারেন্স করা হয়েছিল, মুখ্য সচিব জানিয়েছিলেন যে এই কেসের তদন্তভার নেবে সিআইডি। সেই জন্য আজকের ভবানী ভবন সিআইডি হেডকোয়ার্টার থেকে আজকের সিআইডির দুজন ইন্সপেক্টর পদমর্যাদার ডিএসপি পদমর্যাদার আধিকারিক তারা যাচ্ছেন মেদিনীপুরে। অন্যদিকে স্বাস্থ্য ভবনের তরফ থেকে যে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল ইন্টারনাল তদন্ত, সেই তদন্ত রিপোর্ট জমা পড়েছে। পাঁচ পাতার তদন্ত রিপোর্ট এবং সেই তদন্তে এই যে বিপত্তি বা এই যে বিষ বিষ স্যালাইনের জন্য একজন একজন প্রসূতির মৃত্যু হলো, সেই প্রসূতির সেই প্রসূতির মৃত্যু এবং সেই প্রসূতির মৃত্যুর জন্য মূলত যেটা উল্লেখ করা হয়েছে যে অক্সিটোসিনের মাত্রা অতিরিক্ত, অক্সিটোসিনের মাত্রা অতিরিক্ত ছিল। এই প্রত্যেক পাঁচ প্রসূতিতেই প্রসূতিকেই দেওয়া হয়েছিল এই অক্সিটোসিন, যেখানে একজন প্রসূতি পিছু ন থেকে দশ ইউনিট অক্সিটোসিন দেওয়া হয়, সেখানে কিন্তু পাঁচজন প্রসূতিকেই, বিশেষ করে যিনি মারা গেছেন সেই মামনি রুইদাসকে তেরো থেকে চোদ্দ পনেরো ইউনিট পর্যন্ত অক্সিটোসিন দেওয়া হয়েছিল, যার ফলে ব্লাড প্রেশারটা অত্যন্ত হাই হয়ে যায়, যার ফলেই কিন্তু শরীর সাডেন কোলাপস করে যায় এবং মৃত্যুর কারণ এটাই কিনা সেইটা এবারে এই যে তদন্তের রিপোর্ট, সেই তদন্তের রিপোর্ট অনুযায়ী খতিয়ে দেখছেন চিকিৎসকরা বা স্বাস্থ্য ভবনের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে যেটা বলা হয়েছে যে এই মামনি রুইদাস যার মৃত্যু হয়েছে তার অক্সিটোসিনের অতিরিক্ত মাত্রা দেওয়া হয়েছিল। এর পাশাপাশি সিসিটিভি ফুটেজে দেখা গেছিল এই প্রসূতি, যে পাঁচজন প্রসূতি বা যে তিনজন বর্তমানে এসএসকেএম এ ভর্তি আছেন বা যে প্রসূতি মারা গেছেন মামনি রুইদাস, তাদের অস্ত্রোপচার অর্থাৎ তাদের অপারেশনের দায়িত্ব ছিল একজন সিনিয়র চিকিৎসক আরএমওর, যিনি, সেই আরএমওর ওপর দায়িত্ব ছিল। সিসিটিভি ফুটেজে দেখা গেছিল আরএমও ওটিতে প্রবেশ করেছেন, অর্থাৎ অপারেশন থিয়েটারে প্রবেশ করেছেন, কিন্তু তদন্ত রিপোর্ট যেটা বলছে তিনি অপারেশন করেননি। পিজিটি যারা পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসক।
একদমই একদমই আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি, এখানে মাত্রাতিরিক্ত অক্সিটোসিন ব্যবহার হয়েছে এরকম একটা তথ্য উঠে আসছে রিপোর্টে, যেখানে যিনি মারা গিয়েছেন তার উপরও অতিরিক্ত অক্সিটোসিন ব্যবহার করা হয়েছে বা প্রয়োগ করা হয়েছে বলে তথ্য উঠে আসছে, এমনটাই জানা যাচ্ছে। ধন্যবাদ সৈকত।
অন্যদিকে এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি, Medinipur medical college medical college হাসপাতালে সেখানে সিআইডি টিম বিষ স্যালাইন কাণ্ডে সেখানে পৌঁছে গিয়েছে। খড়গপুর থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে গিয়েছে সিআইডি টিম এবং ইতিমধ্যেই ভবানীপুর থেকেও দুজন আধিকারিক যাচ্ছেন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, কি জানা যাচ্ছে, সিআইডি টিম ইতিমধ্যেই মেদিনীপুর মেডিকেলে?
হ্যাঁ দেখো, গতকালই স্যালাইন কাণ্ডের তদন্তের জন্য বা প্রসূতির মৃত্যু তদন্ত ভার সিআইডির হাতে তুলে দেওয়া হয়েছে এবং যে কালকে মুখ্য সচিব, গতকাল মুখ্য সচিব এই প্রেস কনফারেন্স করে কথাটা বলার পরই টিম গঠন করে সিআইডির তরফ থেকে এবং আজকের সকালে মেদিনীপুর মেডিকেল কলেজ তার পিও যেটা, সেখানে স্পটে পৌঁছেছে সিআইডি গোয়েন্দা আধিকারিকরা এবং তারা পশ্চিম মেদিনীপুরের যে স্পেশাল টিম তারা পৌঁছেছেন, খড়গপুর থেকে গিয়েছেন বলে আমরা জানতে পারছি। পাশাপাশি ভবানীপুর অর্থাৎ যেটাকে আমরা সিআইডির অফিস বলে জানি, সেই ভবানী ভবন থেকেও টিম যাচ্ছে। সেই টিমের মধ্যে একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট পদের অফিসার থাকবেন এবং তিনি যাবেন সোজা পশ্চিম মাফ করবেন মেদিনীপুর মেডিকেল কলেজে এবং সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে যারা প্রসূতির অপারেশন করেছিলেন সেই চিকিৎসকদের। তার মধ্যে এই আরএমওর নাম উঠে আসছে, পিজিটিদের নাম উঠে আসছে, তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে এবং অবশ্যই মেদিনীপুর মেডিকেল কলেজের যিনি সুপার রয়েছেন তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা হবে। তুমি জানো যে একটা মুচলেখার প্রশ্ন উঠে আসছে, মুচলেখা লেখানো হয়েছিল যে প্রসূতিরা ছিলেন তাদেরকে বলা হয়েছিল, এই মুচলেখায় ছিল যে যে সমস্ত যে সমস্ত যে তাদের শারীরিক অবনতি ঘটছে এবং এই স্যালাইন বা এই স্যালাইন দেওয়ার ফলে তাদের শারীরিক অবনতি ঘটতে শুরু করেছে এবং তারপরে মৃত্যু হয় সেই প্রসূতির। ফলত সেই মুচলেখার তত্ত্বটাও কিন্তু সিআইডি আধিকারিকরা তাদের র্যাডারে রাখছেন। কি জন্য মৃত্যু এই বিষয়টা তারা জানতে চেষ্টা করবেন, জিজ্ঞাসাবাদ করবেন, বিভিন্ন যে রিপোর্ট সেগুলো খতিয়ে দেখবেন। একদিকে যখন মেদিনীপুর মেডিকেল কলেজে তারা যাচ্ছেন, পাশাপাশি সিআইডি দপ্তর থেকে বা সিআইডি আধিকারিকরা যে টিম গঠন করা হয়েছে তারা কিন্তু স্বাস্থ্য ভবনেও কথা বলতে পারেন। তার কারণ তুমি জানো যে প্রাথমিক স্বাস্থ্য ভবনের যে রিপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, সব দিক থেকে এবার খতিয়ে দেখার চেষ্টা করা হচ্ছে যে বিষ স্যালাইন কাণ্ডে আর কি কি জড়িত রয়েছে বা এর পেছনে ঠিক কি কি কারণ থেকে থাকবে যার জন্য একজন প্রসূতির মৃত্যু হয়েছে, তিনজন এখনো পর্যন্ত আশঙ্কাজনকভাবে এসএসকেএম এ চিকিৎসাধীন। ধন্যবাদ পিঙ্কি।
অজয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।